আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। রাজধানী শ্যামবাজার থেকে আজকে যেই নিত্যপণ্যের যে বাজার তালিকা রয়েছে আপনাদের সকলের মাঝে কিন্তু আসলে জানিয়ে দিব। প্রিয় দর্শক বন্ধু, আপনারা সকলে কিন্তু জানতে পারবেন যে বর্তমান আমার কাছ থেকে আজকের এই বাজারে আসলে কত করে সেই পেঁয়াজ আসলে বেচা বিক্রি চলছে কিংবা কত করে বাজারে বেচা বিক্রি হচ্ছে, সে সকল পাইকারি দরদাম সেটাও কিন্তু জানাবো। এবং আপনারা যুক্ত আছেন কে কোথায় থেকে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু বলে দিয়ে যাবেন, যাতে আপনাদের কাছ থেকে যেন জানতে পারি যে আসলে আজকের বাজারে উপরে কেমন বাজার যাচ্ছে, নিচে কেমন বাজার যাচ্ছে, সে সকল পূর্ণ তথ্যই কিন্তু আসলে আপনাদেরকে বলবো প্রিয় দর্শক বন্ধুরা। তা প্রিয় দর্শক, এই যে পেঁয়াজের বাজার মূলত আসলে বাড়ার কারণ কি শুনেন। পেঁয়াজের বাজার মূলত বাড়ার কারণ হচ্ছে যায় আমদানি কম, চাহিদা বেশি, এই হচ্ছে একটা বাড়ার কারণ। কমার কারণ হচ্ছে যে চাহিদা কম, আমদানি বেশি, সেক্ষেত্রে বেড়ে যায়। আবার কিছু কিছু ক্ষেত্রে ভারতীয় এলসি পেঁয়াজ যখন আসে তখন কিন্তু আবার পেঁয়াজের যেই দরদাম ছিল সেগুলো কিন্তু আবার কিন্তু যেমন কমে যায় ভারতীয় এলসি পেঁয়াজের কারণে। তা বিভিন্ন কারণে কিন্তু বাজার কম প্রিয় দর্শক বন্ধু, নানান রকম নানান সমস্যাতে কিন্তু বাজার ওঠানামা করে। তো যাই হোক, যারা ব্যবসা করতেছেন অবশ্যই ধৈর্য ধরেন, ধৈর্যের ফল কিন্তু আসলে ভালো হয়, সেটা সবসময় আমি আপনি সবাই কিন্তু জানি। তো যাই হোক, আজকের এই বাজারে কত করে বেচা বিক্রি চলছে জানিয়ে দিব ছোট্ট একটা বিরতি পর।
তা প্রিয় দর্শক, সেই ছোট্ট বিরতির পর আসলে আবারও চলে আসলাম আপনাদের সকলের মাঝে আজকের পেঁয়াজ, রসুন, আলু, আদার পাইকারি দরদাম জানিয়ে দেওয়ার জন্য। আসলে আজকের এই বাজারে কত করে বেচাবিক্রি চলছে উপর এবং যে নিচের বাজার তালিকা প্রিয় দর্শক বন্ধু। তবে আজকের এই বাজার আমরা কিন্তু বেশ খানিকক্ষণ ধরে কিন্তু জানতে পারছি যে বর্তমান এই বাজারে কত করে চলছে প্রিয় দর্শক। আজকের এই বাজারে কিন্তু পেঁয়াজ বেচা বিক্রি চলছে 32-33 করে বিক্রি চলছে, আলু বিক্রি 12-13 টাকা করে কিন্তু আজকের এই বাজারে বেচা বিক্রি চলছে সর্বোচ্চ বাজার।